আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Gaffar blog T V B D, welcome back YouTube channel. আজকে আমি যে ব্লগটি করছি, আমরা সাইডের স্পটে ব্লগ করব আমার প্রবাসী নিয়ে। প্রবাসীদের মনের ভাবনা, মনের আশা, তারা কিভাবে কাজ করে, কিভাবে এসছে, কাজের ধারণা, সমস্ত কিছু বিস্তারিত আজকে আপনাদেরকে আমি দেখাবো। এবং আমরা এখানে যতগুলো ওয়ার্কার আছে, বাংলাদেশি, ইন্ডিয়ান, সবারই সাথেই কিন্তু আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দেবো। তো আমরা অলরেডি অনেক বকবক করে ফেললাম, খুব শর্টকাটে আমরা গাড়ির ভিডিও নিয়ে নেয় কিংবা কোথা থেকে এসেছি অত কিছু ভিডিও আমরা লম্বা করলাম না, আমরা সরাসরি কাজের স্পটে চলে যাব এবং তাদের ভাবনাটা আমরা জেনে নেব। এক এক করে আমরা কিন্তু সবাই পরিচয় হয়ে নিই এবং পরিচয় করে দিই আপনাদেরকে। তো new place, let's go. Already কিন্তু আমরা সরাসরি কাজের স্পটে চলে এসেছি, আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। তো let's go. এই সবাইকে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আশা করি আপনারা আমরা যত ভিউয়ার্স আছে আমাদের ভিউয়ার্সের কাছে আপনাদেরকে সমস্ত বিস্তারিত আজকে বলবেন কি যে আপনারা কিভাবে এই সৌদি আরবে আসলেন এবং কত টাকা দিয়ে আসছেন আপনারা।
না, অবশ্যই অবশ্যই
আপনারা একটু সামনে আসলে ভালো হয়, আমার ভিউয়ার্সরা কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে দেখতে পাবে কিংবা ভালোভাবে কথা বলতে পারবে। তা তো ভালোই আছেন না?
হ্যাঁ, তা তো অবশ্যই।
আছি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন। আপনার ভিউয়ার্স সালাম জানাই আপনার ভিউয়ার্সকে আমাদের।
তো আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ মৃদুল মোল্লা, আমি বাংলাদেশ থেকে আসছি এখানে।
আচ্ছা, তো কত টাকা দিয়ে আসছেন আপনি এই সৌদি আরবে?
আমি সৌদি আরবে আসছি আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা দিয়ে আসছি।
দুই লক্ষ ষাট হাজার টাকা দিয়ে আসছেন আপনি।
আমার স্যালারি নয়শো টাকা স্যালারি।
আচ্ছা, এখন আপনার এই যে কাজ করতে মানে কেমন মনে হচ্ছে, কি কম লাগছে কাজ করতে? যা যেহেতু নতুন লোক কিন্তু আরো আসার কিন্তু খুব আগ্রহ এই সৌদি আরবে।
না না,
আমরা এয়ারপোর্টে দেখি অনেক সময় কি যে টিকিটের জন্য সিরিয়াল পাই না, আমরা কিছুদিন আগেও দেখলাম।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
তা আমি চিন্তা করলাম কি যে আপনাদের নিয়ে একটা ব্লগ করা যায় কিনা, তাই আজকে আপনাদের স্পটে সরাসরি কিন্তু আমি চলে আসলাম।
হ্যাঁ, আমাদের আহ, এমনিতে সব ফ্যাসিলিটি অবশ্য ভালো, কোম্পানির ফ্যাসিলিটি ভালো, কিন্তু আপনার আমাদের কাজের তুলনায় স্যালারি একটু কম।
হ্যাঁ, আচ্ছা, এখানে কত টাকা বেসিক পান আপনি?
আমার আট ঘন্টা ডিউটিতে নয়শো টাকা,
আট ঘন্টা বেসিক নয়শো টাকা স্যালারি, মানে নয়শো রিয়াল,
হ্যাঁ, নয়শো
নয়শো রিয়াল আর কি।
নয়শো রিয়াল সৌদি আরবে।
রিয়াল।
হ্যাঁ, সৌদি রিয়াল আর কি নয়শো টাকা।
আচ্ছা, তো বাংলাদেশে কত পড়ে এই টাকাটা?
বাংলাদেশি বিশ হাজার টাকার মতো পড়ে আর কি।
বিশ হাজার টাকার মতো না?
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার টাকার মতো পড়ে, কিন্তু আমার আহ, এর থেকে আবার খরচ আছে, নিজের এমবি খরচ, এই খরচ, নানান খরচ আছে আর কি।
আচ্ছা,
তো এটা নানান খরচ আছে আর
হ্যাঁ, এক দুইশো টাকা চলে যায় আর কি।
দুইশো টাকা অলরেডি চলে যায়, থাকে কত? ছয় সাতশোর মতো থাকে।
এই ছয় সাতশোর মতো আর কি।
সাতশো টাকাতে কি হয় আসলে, কিন্তু আমাদের রিক্রুটিং এজেন্সি যে বাংলাদেশের, সেই রিক্রুটিং এজেন্সি মানে কেন যে পাঠায় এত কম রেটে আমি বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমরা আরেক ভাইয়ের সাথে আমরা পরিচয় হয়নি, ওদের সাথে পরিচয়
আসসালামু আলাইকুম।
আশা করি ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার বাড়ি তাহলে বাংলাদেশ না?
হ্যাঁ, আমার বাসা বাংলাদেশে।
বাংলাদেশ কোন জায়গায় পড়ছে তোমার বাড়ি?
আর বাসা বাংলাদেশের কুষ্টিয়া ডিস্ট্রিক্টের পাশে।
কুষ্টিয়া ডিস্ট্রিক্ট। আচ্ছা, আপনি কত টাকা দিয়ে এই সৌদি আরব এসেছেন?
আমার এখানে আসতে অনেক টাকা পড়ে গেছে, তাই দালালের মাধ্যম দিয়ে আসছি। তিন লাখ পনেরো পনেরো হাজার পড়েছে।
হুম হুম হুম
তবে পড়েছে, ওটা নিয়ে দুঃখ করিনি। কিন্তু আশা করি যে বিদেশে আসছি, তা এখনো বিয়ে শাদী করিনি, তবে আশা আছে। বাবা মা আশা করে পাঠাচ্ছে, তাদেরও তো একটা আশা আছে যে ছেলেকে পাঠাইছে।
অবশ্যই।
তাদেরও একটা আশা আছে যে ছেলেকে ছেলেকে নিয়ে আমি কিছু ভবিষ্যৎ করতে চাই একটা।
হ্যাঁ, প্রতিটি মানুষই কিন্তু আশা নিয়ে বাঁচে, আমরা কিন্তু আশা নিয়ে বেঁচে আছি।
হ্যাঁ, বাবা মা জেনে শুনে হয়তো আমার দেশে আজ বিদেশে প্রবাসের ওপরে আস- আসছি।
হ্যাঁ হ্যাঁ
আমার বেতন হচ্ছে সাড়ে নয়শো টাকা।
আচ্ছা,
তারপরে এমবি আসছে, বাড়ি ফ্যামিলির সাথে কথা বলা লাগে, বন্ধু বান্ধব আছে, এর বয়সে সবার কিছু আছে, বন্ধু আছে, বান্ধবী আছে, বাবা মা আছে, তাদের সাথে কথা বলা লাগে।
অবশ্যই। হ্যাঁ
ফ্যামিলি সবকিছু ঠিক করে এই প্রবাসী থাকা লাগে। আর এতটা কষ্ট করি হয়তো বাবা মার জন্য, বাবা মা তারা বুঝে না, বাবা মার জন্য এত দূর আসছি।
অবশ্যই। তো তো যাই হোক, তো কতদিন থাকবা আর কতদিন হলো আসা এই সৌদি আরবে?
হ্যাঁ, আশা ইনশাল্লাহ এক বছর আট মাস চলতেছে, এক বছর থাকবো।
হ্যাঁ, আর এক বছর থাকবে।
তারপরেও বাবা মার ভবিষ্যৎ আছে, বাবা মা তো বলবে যে হয়তো বাপ এখানে আসো, হয়তো ছুটিতে আসো বা একবারে আসো, সেটা তো বাবা মা বলবে না।
অবশ্যই অবশ্যই। তো বাড়ি কি একবারই যাবেন না দুই বছর পর?
তো এবার মনে করো না, তবে বাবা মা তো এটা বলছে না যে হচ্ছে একবারে আসো, ঠিক আছে। বাবা মা তো এটা বলছে যে ছুটিতে আসো, আইসি আমাদের সাথে দেখা দেখা করে যাও, হয়তো আবার আ- আবার যাও, ঠিক আছে।
তো আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তো এখানে কি কাজ চলছে তোমাদের, এই কাজ প্রসেসটা?
এখানে কাজ চলতেছে এখন বর্তমানে,
সিঁড়ির লিফটের সিঁড়ির লিফটের কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের গ্রুপ লিডার আছে, আমাদের গ্রুপ লিডারের সাথে কথা বলো।
লিফটের কাজ করতেছি। আমাদের গ্রুপ লিডার আছে বড় ভাই ছুমাই ভাই, আশা করি।
আচ্ছা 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 আমরা তাহলে গ্রুপ লিডারের সাথে একটু কথা বলার প্রয়োজন অবশ্যই।
হ্যাঁ, আলোচনা করেন
অবশ্যই।
আচ্ছা, তো আমরা আমরা অলরেডি কিন্তু আমাদের ভাই চলে এসেছে।
অবশ্যই।
হ্যাঁ, তো ভাইয়ের নামটা যদি বলেন, আপনার নাম কি দাদা?
M D M D Raju,
হ্যাঁ
ইন্ডিয়ান ম্যান,
হ্যাঁ, ইন্ডিয়ান ম্যান।
ইন্ডিয়ান।
আচ্ছা,
আমরা আমি একা ইন্ডিয়া। এখানে আমার সাথে যে সমস্ত ভাইরা কাজ করে, আমার সাথে ব্যবসাটা হচ্ছে বাংলাদেশি। আর বাংলাদেশি ভাইরা খুব ভালো, আমার খুব পছন্দ, খুব ভালো লাগে বাংলাদেশি ভাইদের। তা বাংলাদেশি ভাই যারা আছে সত্যি খুব ভালো মানুষ, এদের কোনো তুলনা নেই। যখন যা বলি তাই এখন তারা তাই শোনে, কাজে কখনো আমাকে না বলে না। আজকে এদের যে কাজ যা বলি এদের মাধ্যমে যে আমি এই শের শেরওয়াল লিফট কোনো অসুবিধা হয় না, আমার কিছু মনে হয় না এই সমস্ত কাজ করতে এই ভাইদের জন্য। কিন্তু আমি একা না, এদের জন্য আজকে আমি সব করতে পারছি। এরা সব আজকে আমার।
তো ভিউয়ার্স, তা তো শুনলে কি যে শুনলেন কি আমাদের বাংলাদেশের সাথে কাজ করে আলাদা একটা ইন্টারেস্ট, আলাদা একটা মজা পাই। যেহেতু আমরা অনেক কিন্তু শ্রম দিতে পারি। আমরা যারা প্রবাসী বাংলাদেশি আছে অবশ্যই আপনারা জানেন কি যে আমার
অলরেডি কিন্তু সময় শেষ, সন্ধ্যা হয়ে গেল, কাজ ছেড়ে দিবে সব অর্কার। তো আমরা এখান এই ভিডিও থেকে বিদায় নিব। তো সবার তো ঠিক আছে জনি ভাই।
আচ্ছা, আপনি মজারই লোক। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা ভিডিওটি এ পর্যন্ত শেষ শেষ করলাম। অবশ্যই আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন।
প্রবাসী ভাই জিন্দাবাদ।
তাহলে আমরা যত নতুন ভিডিও আছে আপলোড দেওয়ার পরে নোটিফিকেশন অলরেডি আপনার কাছে চলে যাবে, একটা ভিডিও ভিডিও মিস হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।